জম্মু ও কাশ্মীর পিপলস ডেমোক্রেটিক পার্টি পিডিপির সভাপতি এবং জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি দশই নভেম্বর দিল্লির লালকেল্লার কাছে বোমা বিস্ফোরণের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে এটি আবারও আমাদের সম্প্রদায়কে কলঙ্কিত করবে। যদি আমাদের শিক্ষিত যুবক এবং ডাক্তাররা এতে জড়িত থাকে তবে এটি আমাদের সম্প্রদায়ের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। জম্মু ও কাশ্মীরের ডাক্তাররা জড়িত কিনা তা নির্ধারণের জন্য একটি নিরপেক্ষ তদন্ত করা উচিত। পিডিপি প্রধান আরও বলেন, যদি আমাদের জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বুদ্ধিমান এবং শক্তিশালী মনের মানুষ যারা ডাক্তার তারা এর সাথে জড়িত থাকে তাহলে এটি আমাদের জন্য খুবই খারাপ। এরপর বুধবার অর্থাৎ বারোই নভেম্বর শ্রীনগরে ভাষণের সময় মেহবুবা মুফতি বলেন, দিল্লিতে যা ঘটেছে আমরা সেই যন্ত্রণা তোমাদের থেকে বেশি বুঝতে পারি, কারণ আমরা এই রক্তপাত খুব কাছ থেকে দেখছি, আমরা বহু বছর ধরে এটি দেখছি। তিনি দিল্লি সরকারের কাছে আবেদন করে বলেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে এর দ্রুত তদন্ত করা হোক, এটির একটি পরিষ্কার তদন্ত হওয়া উচিত।